ঘটনাটি প্রায় একশো বছর আগের। আফ্রিকার এক গ্রামে একজন দায়ী ইসলামের প্রচারক ছিলেন, নাম শেখ সালেহ। তিনি ইসলাম প্রচার করতে বিভিন্ন দুর্গম অঞ্চলে যেতেন, নদী পেরিয়ে, পাহাড় ডিঙিয়ে, এমনকি জঙ্গল পর্যন্ত। একদিন তিনি শুনলেন দূরের এক পাহাড়ি জঙ্গলে কিছু উপজাতি মানুষ বাস করে, যারা ইসলামের নামও শোনেনি। তিনি অজানা বিপদ জেনেও রওনা হলেন। সাথে শুধু একটি ব্যাগ, কিছু শুকনো খাবার, একটি ছোট কুরআন আর নামাজের কাপড়। যাত্রার দ্বিতীয় দিন সন্ধ্যার দিকে তিনি গভীর জঙ্গলে ঢুকে পড়েন। হঠাৎ শুরু হয় প্রবল বৃষ্টি। চারদিকে শুধু গর্জন, বন্য জন্তুর শব্দ। তিনি পথ হারিয়ে ফেলেন। চারদিকে অন্ধকার, কোন দিক দিয়ে যেতে হবে কিছুই বুঝতে পারছেন না। ঘন গাছের ভেতর দিয়ে হেঁটে হেঁটে হঠাৎ পড়ে যান একটি খাদে। পা মচকে যায়। ব্যথায় কাতর, ভিজে কাপড়ে শীতলতা ছড়িয়ে পড়ছে শরীরে। তার ব্যাগ ছিটকে দূরে পড়ে গেছে। তখন তিনি মাটিতে বসে পড়েন। ভাঙা কণ্ঠে বলেন, হে আল্লাহ, আমি তো তোমার রাস্তায় বের হয়েছি। তুমি যদি চাও এখানেই আমার মৃত্যু হবে, কিন্তু আমি জানি তুমি আমাকে হারাতে দেবে না। তারপর তিনি অজু ছাড়া গাছের পাতা দিয়ে মুখ মুছে নামাজে দাঁড়ান। গভীর জঙ্গলে বৃষ্টি ঝরছে, দূরে সিংহের গর্জন, তার মাঝেই তিনি সেজদায় পড়ে যান। হে রব, আমি জানি না সকালটা দেখতে পাব কিনা, কিন্তু যদি আজকেই আমার মৃত্যু হয়, আমি চাই এই সেজদা হোক আমার শেষ সেজদা। হঠাৎ দূর থেকে একটি আলো দেখতে পান। একজন লোক হাতে আগুনের মশাল নিয়ে এগিয়ে আসছে। লোকটি ছিল একজন স্থানীয় বনবাসী, নাম আব্দুল কারিম। তিনি সালেহকে দেখে অবাক হন, আপনি কে? এখানে কি করছেন? শেখ সালেহ দুর্বল কণ্ঠে বলেন, আমি ইসলাম প্রচার করতে এসেছি, পথ হারিয়েছি। আব্দুল কারিম তাকে কাঁধে করে নিজের কুঁড়ে ঘরে নিয়ে যান। আগুন জ্বালিয়ে তাকে শুকনো কাপড় দেন, খাবার দেন, যত্ন করে শুইয়ে দেন। পরদিন সকালে সালেহ উঠে দেখে আব্দুল কারিম বসে আছে তার পাশে, চোখে পানি। সে বলে, আমি মুসলিম ছিলাম, কিন্তু বনের এক জাদুকরের ধোঁকায় পড়ে আমি নামাজ ছেড়ে দিয়েছিলাম। বিশ্বাস করিনি আর কিছুতেই। আজ রাতে আপনার সেই সেজদা আমাকে জাগিয়ে দিয়েছে। যখন আপনি অন্ধকার জঙ্গলে একা, ব্যথায় কাতর হয়েও সেজদায় পড়লেন, তখন আমি বুঝলাম আল্লাহ সত্যি আছেন। আজ থেকে আমি আবার নামাজে ফিরব। সালেহ সেদিন কাঁদলেন। এই দুর্গম যাত্রা, এই দুঃখ, এই বিপদ সার্থক হয়ে গেছে, কারণ একটি হারিয়ে যাওয়া হৃদয় আবার আল্লাহর পথে ফিরেছে। তারপর আব্দুল কারিম ও সালেহ মিলে সেই উপজাতি অঞ্চলে গিয়ে ইসলাম প্রচার করেন। কয়েক বছরের মধ্যেই পুরো একটি গ্রাম মুসলমান হয়ে যায়, মসজিদ গড়ে ওঠে এবং সেই জায়গার নাম হয় সিজদাতুল হুদা, অর্থাৎ হিদায়াতের সেজদা।